2024 বছরটা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু ভোটের ভিড়। 2024 পড়ার সাথে সাথেই রাজ্যের পাশাপাশি সমগ্র দেশ জুড়ে লোকসভা নির্বাচন হলো। আমরা সেই নির্বাচনের ফলাফল কী হয়েছে আমরা সকলেই জানি, কিন্তু তারপরেই 4 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে আমাদের রাজ্যে এবং পাশাপাশি সমগ্র দেশ জুড়ে মোট 10টি রাজ্যে উপনির্বাচন হয়েছে। কিন্তু সেখানেই থেমে থাকেনি, এরপর আবারও 13ই নভেম্বর উপনির্বাচন হলো। রাজ্যের 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন এবং সেই সঙ্গে সমগ্র দেশ জুড়ে 14টি রাজ্যের 48টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন এবং সেই সঙ্গে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন হয়েছে। সেই সঙ্গে এই সময়ে 2টি লোকসভা কেন্দ্রে উপনির্বাচনও হয়েছে। এর ফলাফল কি হয়েছে আমরা জানি, কিন্তু আগামী যে ডিসেম্বর মাস আসছে আর কয়েকদিন পরেই, সেখানেও কিন্তু আবার একটা উপনির্বাচন হচ্ছে। ডিসেম্বরে রাজ্যসভার 6 আসনে উপনির্বাচন, অর্থাৎ এবারের উপনির্বাচনটা কিন্তু লোকসভা বিধানসভা নয়, এবারের উপনির্বাচন হবে আগামী ডিসেম্বর মাসে রাজ্যসভার এবং সেক্ষেত্রে 6 আসনে উপনির্বাচন হবে, যার মধ্যে পশ্চিমবাংলা থেকে থাকছে একটি আসন এবং সেই একটি আসনে সে কারণেই উপনির্বাচন হচ্ছে, কেননা এই আসনে ছিলেন জহর সরকার। তিনি আরজিকর মামলার কারণে, আরজিকর ইস্যুর কারণে কিন্তু ইস্তফা দিয়েছিলেন, আর সেই জায়গায় কিন্তু আবারও হবে এই উপনির্বাচন। কমিশন জানিয়েছে আগামী 20শে ডিসেম্বর রাজ্যসভার 6 আসনে উপনির্বাচন হবে, তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে থাকছে একটি আসন। মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনের মিটতে না মিটতেই আবার বেজে উঠল ভোটের বাদ্যি। তবে এবার রাজ্যসভার নির্বাচন, দেশের 4 রাজ্যের 6 ফাঁকা আসনের জন্য নির্বাচন হবে আগামী ডিসেম্বর মাসে। মঙ্গলবার নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি দিয়ে এই নির্ঘণ্ট এবং এই সময়সূচি কিন্তু জানিয়ে দিয়েছে। কমিশন জানিয়েছে আগামী 20শে ডিসেম্বর রাজ্যসভার 6 আসনে উপনির্বাচন হবে, তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের একটি আসন। সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত ভোট দিতে পারবেন নির্বাচিত প্রতিনিধিরা। গণনা হবে ওই দিন বিকেল 5টা থেকে। কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী মনোনয়ন পেশ করা যাবে 10ই ডিসেম্বর পর্যন্ত এবং এই মনোনয়নপত্রের স্ক্রুটিনি হবে আগামী 11ই ডিসেম্বর, অর্থাৎ ঠিক তার পরের দিনই। 13ই ডিসেম্বরের মধ্যে এই মনোনয়ন প্রত্যাহারের সুযোগ মিলবে। বাংলা ছাড়াও অন্ধ্রপ্রদেশের 3 এবং ওড়িশা এবং হরিয়ানা, বাংলা ছাড়াও অন্ধ্রপ্রদেশের 3টি আসনে, ওড়িশা এবং হরিয়ানার একটি করে আসনে ভোট গ্রহণ হবে। বিগত 2-3 মাসে রাজ্যসভার এই 6 আসনের সাংসদেরা বিভিন্ন কারণে ইস্তফা দেন। আমাদের রাজ্যের যে বিধানবাবু রয়েছেন তিনি কী কারণে ইস্তফা দিয়েছেন একটু আগেই বললাম। পাশাপাশি আর যে বাকি 5টি আসন রয়েছে, যার মধ্যে অন্ধ্রপ্রদেশ থেকে 3টি, ওড়িশা এবং হরিয়ানা থেকে একটি করে রয়েছে, সেখানেও কিন্তু বিভিন্ন ইস্যুতে বিভিন্ন কারণে সেই প্রার্থী কিন্তু ইস্তফা দিয়েছিলেন। সে কারণেই এবারে কিন্তু উপনির্বাচন হতে চলেছে আগামী ডিসেম্বর মাসে 20 তারিখে। তার ফলে এই শূন্যস্থানে সাংসদ নির্বাচনের জন্যই ভোট গ্রহণ করবে কমিশন। আমাদের রাজ্যের আরজিকর কাণ্ডের আবহে ইস্তফা দিয়েছিলেন জহর সরকার। আরজিকর কাণ্ডের প্রতিবাদেই তিনি এমন সিদ্ধান্ত নিচ্ছেন। তা তৃণমূলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি চিঠি লিখে জানিয়ে দিয়েছিলেন। তার ইস্তফার পরেই সংসদের উচ্চ কক্ষে তৃণমূলের সাংসদ সংখ্যা কমে দাঁড়ায় 12-রে। পশ্চিমবঙ্গের 16টি রাজ্যসভা আসনের মধ্যে একটি খালি ছিল। তৃণমূল ছাড়াও এ রাজ্য থেকে বিজেপির 2টি এবং বামেদের একজন রাজ্যসভা সাংসদ রয়েছেন। জহরের জায়গায় বাংলার শাসক দল রাজ্যসভার কাকে মনোনীত করেন এখন সেটাই দেখার বিষয়। পাশাপাশি অন্যান্য যে আসনগুলো রয়েছে সেখানেও কে প্রার্থী হিসেবে মনোনীত হবেন সেটাও কিন্তু নেক্সট এপিসোডে আমরা নিয়ে আসব। তো আপাতত যে তথ্য আমরা পেলাম যে আগামী ডিসেম্বরের 20 তারিখে কিন্তু আবারও উপনির্বাচন রয়েছে সাংসদ পদে, এবং সেটা কি রাজ্যসভার। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।